বাংলা উচ্চারণের নিয়ম আলোচনার ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচ্য বিষয় বিসর্গ যোগে গঠিত বাংলা শব্দের উচ্চারণ ও উচ্চারণের নিয়ম। বাংলা শব্দের সঠিক উচ্চারণের জন্য যা জানা আমাদের ভীষণ প্রয়োজন। শুরুতেই বলে রাখি, বিসর্গ কিন্তু কোনো চিহ্ন নয়, এটি একটি বর্ণ। আমাদের বাংলা বর্ণমালার আটত্রিশতম ব্যঞ্জন বর্ণ হলো এই বিসর্গ। বেশিরভাগ ক্ষেত্রে আমরা কোলন এবং বিসর্গকে প্রায়োগিক ক্ষেত্রে ভুল করে থাকি। আমাদের মনে রাখতে হবে কোলন লিখতে হবে উপর নিচ এইভাবে দুটি বিন্দুর মতো। অপরদিকে বিসর্গ যখন আমরা লিখব তখন এর মাঝে কিন্তু অবশ্যই গ্যাপ থাকবে। এই বিসর্গ বর্ণটি কখনো শব্দের আগে বসে না, এটি সাধারণত শব্দের মাঝে ও শেষে বসে। এখন আমরা বিসর্গের উচ্চারণের নিয়মগুলি জেনে নেব। এক্ষেত্রে প্রথম যে নিয়মটি রয়েছে, শব্দের মধ্যে বিসর্গ থাকলে বিসর্গের পরের বর্ণটির দ্বিত্ব উচ্চারণ হয়। আবারও বলি, শব্দের মধ্যে যদি বিসর্গ থাকে তাহলে ওই বিসর্গের পরের বর্ণটির উচ্চারণ দ্বিত্ব হবে বা বিসর্গের পরের বর্ণটি দুইবার উচ্চারিত হবে। এই উদাহরণগুলি লক্ষ্য করুন, তাহলে বিষয়টি আরও পরিষ্কার হবে। এখানে আমরা প্রথম যে শব্দটি নিয়েছি অ তয় বিসর্গ প র। বেশিরভাগ ক্ষেত্রে আমরা শব্দটিকে উচ্চারণ করে থাকি অতঃপর। এটি কিন্তু সঠিক উচ্চারণ নয়, এর সঠিক উচ্চারণ হবে অতঃপর। কারণ উচ্চারণের নিয়ম অনুসারে বিসর্গযুক্ত শব্দের মধ্যে বিসর্গের পরে যে বর্ণটি থাকবে সেই বর্ণটির দ্বিত্ব উচ্চারণ হবে। তাই এই শব্দে বিসর্গের পরে রয়েছে প বর্ণটি, তাই প বর্ণটি শুদ্ধ উচ্চারণে দুবার উচ্চারিত হবে, তাই শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে অতঃপর। একইভাবে নিঃশেষ নয়, শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে নিঃশেষ, কারণ বিসর্গের পরে এখানে তালব্যশ আছে, তাই তালব্যশ বর্ণটি দুবার উচ্চারিত হবে, তাই শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে নিঃশেষ। একইভাবে দুঃসময়, এই শব্দে বিসর্গের পরে রয়েছে দন্তস্ব, তাই শুদ্ধ উচ্চারণে দন্তস্ব দুবার উচ্চারিত হবে, তাই শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে দুঃসময়। এই সূত্রেই নিঃসঙ্গ নয়, শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে নিঃসঙ্গ। নিঃশব্দ নয়, শুদ্ধ উচ্চারণ হবে নিঃসঙ্গ, কারণ বিসর্গের পরে এখানে তালবস্য রয়েছে, তাই তালবস্য এর দুবার উচ্চারণ হবে। এই সূত্রেই প্রাতঃকাল নয়, শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে প্রাতঃকাল। পুনঃ পুনঃ, এটি ভুল উচ্চারিত শব্দ, শুদ্ধ উচ্চারণ হবে পুনঃ পুনঃ, কারণ এই শব্দে বিসর্গের পরে রয়েছে প বর্ণটি, তাই প বর্ণটির দ্বিতীয় উচ্চারণ হবে বা প বর্ণটি দুইবার উচ্চারিত হবে, তাই শব্দটি শুদ্ধ উচ্চারণ হলো পুনঃ পুনঃ। এই একই সূত্রেই ছন্দপতন, নিঃসন্তান, অন্তঃসার বিসর্গযুক্ত এই শব্দগুলিকে এইভাবে উচ্চারণ করতে হবে। পরবর্তী নিয়ম, শব্দের মধ্যে বিসর্গের পর যুক্ত ব্যঞ্জন থাকলে বিসর্গ লোপ পায় এবং উচ্চারণ অপরিবর্তিত থাকে। শব্দের মধ্যে বিসর্গের পর যুক্ত ব্যঞ্জন থাকলে শব্দের মধ্য থেকে বিসর্গ লোপ পাবে এবং উচ্চারণ অপরিবর্তিত থাকবে বা উচ্চারণ একই থাকবে। আগের নিয়মে আমরা দেখেছিলাম শব্দের মধ্যে বিসর্গের পরে যুক্ত ব্যঞ্জন ছিল না, সেখানে ছিল একটি মাত্র ব্যঞ্জন। সেক্ষেত্রে নিয়মটি আমরা জানলাম। এই নিয়মে আমরা জানব শব্দের মধ্যে বিসর্গের পরে যদি যুক্ত ব্যঞ্জন থাকে সেক্ষেত্রে তার উচ্চারণ কেমন হবে, এই নিয়মেই সেটি আমরা জানব। এক্ষেত্রে বলা হচ্ছে শব্দের মধ্যে বিসর্গের পরে যদি যুক্ত ব্যঞ্জন থাকে তাহলে বিসর্গ লোপ পাবে এবং উচ্চারণ একই থাকবে। তাই দন্তনয় হস্যি বিসর্গ তালবস্য আকার দন্তস্ব শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে নিঃশ্বাস। লক্ষ্য করুন, এই শব্দের শুদ্ধ উচ্চারণে কিন্তু বিসর্গকে বাদ দিয়ে এই শব্দটিকে উচ্চারণ করতে হচ্ছে, এক্ষেত্রে উচ্চারণের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। একইভাবে অন্তস্থ, দুস্থ, স্বতঃস্ফূর্ত, মনস্থ, দুঃস্বপ্ন, নিস্তব্ধ এই প্রত্যেকটি শব্দের মধ্যেই আছে বিসর্গ এবং তারপরে রয়েছে যুক্ত ব্যঞ্জন। তাই শুদ্ধ উচ্চারণে বিসর্গ লোপ পাবে এবং উচ্চারণ একই থাকবে। তাই অ দন্ত নয় তয় বিসর্গ দন্তস্বয় থ শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে অন্তস্থ। একইভাবে দয়হস্যু বিসর্গ দন্তস্বয় থ শব্দটি শুদ্ধ উচ্চারণ দয়হস্যু দন্তস্বয় থ। এই নিয়মেই স্বতঃস্ফূর্ত, মনস্থ, দুঃস্বপ্ন, নিস্তব্ধ শব্দগুলির উচ্চারণের কোনো পরিবর্তন হবে না। এখানে একটা বিষয় বলে রাখি, বর্তমানে অনেক বানানের ক্ষেত্রেই বিসর্গের পরে যদি যুক্ত ব্যঞ্জন থাকে সেক্ষেত্রে বিসর্গকে বাদ দিয়েই শব্দগুলির উচ্চারিত রূপ দেখা যায়। তাই বিসর্গের পরে যুক্ত ব্যঞ্জন থাকলে সেটিও যেমন সঠিক হবে, তেমনি বিসর্গ যদি না থাকে শব্দের মধ্যে সেটির উচ্চারণও কিন্তু ওই একইভাবে করতে হবে। বিসর্গ বাদ দিয়েও শব্দের যে রূপ হবে সেটিও কিন্তু সঠিক। দুই ক্ষেত্রেই উচ্চারণ একই থাকবে। এবার যে নিয়মটি আমরা নিয়ে আলোচনা করব সেটিতে বলা হচ্ছে শব্দের শেষে বিসর্গ থাকলে বিসর্গের পূর্বের বর্ণটি ওকারান্ত হবে। শব্দের শেষে বিসর্গ থাকলে ওই বিসর্গের পূর্বের বর্ণটি ওকারান্ত হবে, অর্থাৎ সেটি ওকার সহযোগে উচ্চারণ করতে হবে। যেমন দেখুন, এখানে এই যে প্রত্যেকটি উদাহরণ আমরা নিয়েছি, প্রত্যেকটি উদাহরণের শেষেই কিন্তু বিসর্গযুক্ত রয়েছে। উচ্চারণের নিয়ম অনুসারে শব্দের শেষে যদি বিসর্গ থাকে তাহলে বিসর্গের পূর্বে যে বর্ণটি থাকবে সেটি ওকারান্ত হবে বা সেটিকে ওকার সহযোগে উচ্চারণ করতে হবে। তাই ব দন্তস্বয়তয় হস্যু ত বিসর্গ এই শব্দটির শুদ্ধ উচ্চারণ যখন আমরা করব তখন এই শুদ্ধ উচ্চারণ হবে ব দন্তস্বয়তয় হ্রস্বকার তয় ওকার। শুদ্ধ উচ্চারিত শব্দে শব্দের শেষের বর্ণটিকে ওকারান্ত করতে হবে। একইভাবে প্রথমত এই শব্দেরও শেষে তয়ে ওকারান্ত হবে শুদ্ধ উচ্চারণে। এই সূত্রেই কার্যত, ধর্মত, ক্রমশ, আইনত, ন্যায়ত এই প্রত্যেকটি শব্দের শেষেই ওকার সহযোগী শব্দগুলিকে উচ্চারণ করতে হবে। এখানেও একটি বিষয় আমাদের জেনে রাখা ভালো, আধুনিক বাংলা বানানের নিয়ম অনুসারে বলা হচ্ছে শব্দের শেষে বিসর্গ ব্যবহার করা যাবে না। তাই বর্তমানে শব্দের শেষে বিসর্গের ব্যবহার ক্রমশ লুপ্ত হচ্ছে। আজকের আলোচনার শেষ যে নিয়মটি রয়েছে, বিস্ময়সূচক অব্যয়ে বিসর্গ এর উচ্চারণ হবে হয় হসন্ত এর মতো। অর্থাৎ আমরা আমাদের মনের ভাব প্রকাশ করার জন্য যে সমস্ত অব্যয়গুলি ব্যবহার করে থাকি সেই সকল অব্যয়ের সঙ্গে যদি বিসর্গযুক্ত থাকে তাহলে সেই সকল বিসর্গের উচ্চারণ হবে হয় হসন্ত দিলে যেমন উচ্চারণ হবে ঠিক তার মতোই, যেমন বাহ, আহ, উহ, ছি, ওহ, যা। বিসর্গযুক্ত এই সকল বিস্ময়সূচক অব্যয়গুলিকে এইভাবেই উচ্চারণ করতে হবে। এগুলিই হলো বিসর্গযুক্ত শব্দের উচ্চারণ এবং তার উচ্চারণের নিয়ম। নিয়মগুলিকে এক ঝলকে আমরা আরেকবার দেখে নেব। প্রথম নিয়মে আমরা জানলাম শব্দের মধ্যে বিসর্গ থাকলে ওই বিসর্গের পরের বর্ণটির দ্বিত্ব উচ্চারণ হবে। তাই অতঃপর নয় শব্দের শুদ্ধ উচ্চারণ হবে অতঃপর। একইভাবে নিঃশেষ নয় নিঃশেষ, দুঃসময়, নিঃসঙ্গ, নিঃশব্দ, প্রাতঃকাল, পুনঃপুনঃ, ছন্দপতন, নিঃসন্তান, অন্তঃসার, বিসর্গযুক্ত এই সকল শব্দগুলিকে এইভাবেই উচ্চারণ করতে হবে। পরের নিয়মে আমরা জানলাম শব্দের মধ্যে বিসর্গের পর যদি যুক্ত ব্যঞ্জন থাকে সেক্ষেত্রে বিসর্গ লোপ পাবে এবং উচ্চারণ একই থাকবে। তাই নিঃশ্বাস, অন্তস্থ, দুস্থ, স্বতঃস্ফূর্ত, মনস্থ, দুঃস্বপ্ন, নিস্তব্ধ, বিসর্গযুক্ত এই সকল শব্দকে এইভাবেই উচ্চারণ করতে হবে। পরবর্তী নিয়মে আমরা জানলাম শব্দের শেষে বিসর্গ থাকলে বিসর্গের পূর্বের বর্ণটি ওকারান্ত হবে। তাই বস্তুত, প্রথমত, কার্যত, ধর্মত, ক্রমশ, আইনত, ন্যায়ত, এইভাবে ওকার সহযোগে শব্দগুলিকে উচ্চারণ করতে হবে। আর আজকের আলোচনার শেষ নিয়মে আমরা জানলাম বিস্ময়সূচক অব্যয়ে বিসর্গের উচ্চারণ হবে হয়ের নিচে হসন্ত দিলে যেমন উচ্চারণ হবে ঠিক তেমনভাবে। তাই বয়াকার বিসর্গ বা নয় বাহ, আ বিসর্গ আহ, রস্যু বিসর্গ উহ, ছয়স্যি বিসর্গ শব্দটির উচ্চারণ হবে ছি। একইভাবে ওহ, যা, এইভাবে হয় হসন্ত যোগে শব্দগুলিকে উচ্চারণ করতে হবে। তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, বাংলা ব্যাকরণের এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।